হেজবুত তাওহীদ কোরআন এবং সুন্নাহ মোতাবেক একটা নিষিদ্ধ সংগঠন। বাংলাদেশের সর্বস্তরের ওলামা একরাম ওটাকে নিষিদ্ধ সংগঠন হিসেবেই চিহ্নিত করেছেন। ওদের নিষিদ্ধ কর্মকাণ্ড জনসাধারণের মধ্যে চাপিয়ে দিয়ে আমাদের বিগত 24শে ফেব্রুয়ারিতে আমাদের পীরগাছা উপজেলা আপনার সিদামহাট এলাকায় নিষিদ্ধ সংগঠন সমবেতভাবে তাদের নিষিদ্ধ কর্মকাণ্ড পরিচালনা করার অপপ্রয়াস চালিয়ে এরই মধ্যে আমাদের এলাকাবাসী সম্মিলিতভাবে তাদেরকে বাধা প্রদান করে, কিন্তু তারা সশস্ত্র অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়েই এরা সাধারণ জনগণের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং সেখানে প্রায় 17-18 জন ভাইকে আহত করে রংপুর মেডিকেলে চিকিৎসাধীন আছে। এই মর্মে আজকে আমরা বিগত দিনেও আমরা পীরগাছা উপজেলা এবং স্থানীয় প্রশাসন আজকে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের স্মারকলিপি সহ এই নিষিদ্ধ সংগঠনকে নিষিদ্ধের দাবিতে আজকে হাজার হাজার মুসলিম জন অবস্থান কর্মসূচি।
এই ঘটনাটা ঘটেছে বললেন 22 ফেব্রুয়ারি, 24 ফেব্রুয়ারি, আজকে হচ্ছে 5 তারিখ।
24 ফেব্রুয়ারি যে এতদিন প্রতিটা ক্ষেত্রে আমাদের কর্মসূচি চলছিল, আমাদের ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায়।
এতদিন সময় নিলেন কেন?
আজকে সর্বশেষ জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমার স্মারকলিপি দিচ্ছে।
আসলে সেদিন আমাদের রাসুলকে নিয়ে মানে কটু কথা বলছিল, এইটার প্রতিবাদে আমরা বলছিলাম যে আমাদের রাসুলকে নিয়ে এরকম কোনো কথা বলতে পারবে না। এই কথার উপরেই মনে করেন ওনারা আমাদের উপরে লাঠিচার্জ শুরু করছে, মারধর করছে। এই সংগঠনকে নিষিদ্ধ করা হোক। আর আমাদের যে মামলা করছে, আমাদের নামে মিথ্যে মামলা করছে, এই মামলা যেন প্রত্যাহার করা হয়।
আমরা দেখেছিলাম যে জ্বালাও পোড়া মনে হয় বাড়িতে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছিল, এই বিষয়টা যদি একটু বলতেন।
ওনাদের বাড়িতে ওনারাই আগুন লাগিয়েছে। আসলে আমাদের কোনো লোক এই ওই মানে তখন তো প্রশাসন ছিল, পুলিশ প্রশাসন ওইখানে ছিল। পুলিশ প্রশাসন থাকার কারণে আমাদের কোনো লোক আগুন জ্বালায় নাই। যখন ওই জনতার বেশি যখন হইলো, প্রশাসন যখন মানে বলছে যে ওইদিকে যাওয়া যাবে না, আর যা হয়েছে ওইটা ওই পর্যন্ত থাকুক, আমরা এটা দেখবো। প্রশাসনই বলছিল যে আপনারা সিলিন্ডার করেন, ওনারা সিলিন্ডার না করে ওনাদের বাড়িতে ওনারা আগুন লাগিয়ে দিয়ে আমাদেরকে বিপদে ফেলে দিছে।
আপনার কি ক্ষতি হয়েছে?
আমার হাত ভাঙছে, এই যে মাথা ফাটছে, আমার ছেলের মাথা, আমাকে আনার জন্য যায় আমার ছেলেরও মাথা ফাটছে।
আচ্ছা, আপনারা কি থানায় কোনো অভিযোগ করছেন?
আমরা থানায় একটা অভিযোগ করছিলাম, ওই অভিযোগে ওসি সাহেব আমাদের এই মামলাটাকে মানে ভুলভাল করে দিয়ে মানে একটা ডিসকানেক্ট করে দিছে। মানে আমার নাম মোহাম্মদ আবুল বাশার, উত্তর দেউতি আমার বাসা।
আপনার নামটার পরিচয়টা বলেন।
বর্তমান ওই যে হিজবুত তৌহিদের নামে একটা সংগঠন আছে, এরা আমাদের সাধারণ মুসলমানদের উপরে অতর্কিতভাবে হামলা করছে।
এদেরকে আমরা গেছি বোঝানোর জন্য যে তোমাদের এই ইয়েটা চালাইও না, এরা একটা অনুষ্ঠান করার কথা ছিল। এরা হেলমেট বাহিনী হয়ে মনে করেন যে হেলমেট নিয়ে তারপরে অস্ত্র লাঠি সোটা নিয়ে এরা অতিরিক্তভাবে আমাদের হামলা করেছে। আমাদের অনেক ভাইকে মারছে, অনেকে এই হাসপাতালে আছে। এই জন্য আমরা এখানে দাঁড়াইছি, ওরা আবার আমাদের উপরে হামলা করেছে।
কর্মসূচির মধ্যে আমাদের দাবি হলো যে আমাদের নিরীহ মুসলমানদের উপরে যেভাবে অতর্কিত হামলা করেছে, এই অতর্কিত হামলা করার পর আবার তারা পুনরায় আবার আমাদের এই মুসলমানদের নামেই তারা মিথ্যা মামলা করেছে। এই মিথ্যা মামলাকে প্রত্যাহার করার জন্য আজকে আমাদের এই কর্মসূচি। এবং শুধু আমাদের সেই নাগদাহ দেউতির মধ্যেই নয় এবং আমাদের রংপুর বিভাগের মধ্যে নয়, পুরো বাংলাদেশ থেকে আমরা চাই যে এই হিজবুত জঙ্গি সংগঠনকে যেন বাংলাদেশ থেকে এদেরকে বিলুপ্ত করে দেওয়া হয়।
আপনারা জানেন, এই হিজবুত তাওহীদ নাগদাহে নৃশংসভাবে আমার সাধারণ ভাইদেরকে মর্মান্তিকভাবে আহত করেছে। একা 100 প্রায় অর্ধশত ব্যক্তিকে নির্মমভাবে আহত করেছে। আজকে প্রায় 40 জনের মতো আজকে মেডিকেলে তারা শয্যাশায়িত রয়েছে, চিকিৎসা রয়েছে। তারপরে আবার তারা কিভাবে উল্টো তারা মামলা করে আমার ভাইদের বিরুদ্ধে।